চলে এসেছে বর্ষাকাল, তাই অনেকেই রাত্রেবেলা আলো দিয়ে মাছ ধরেন। মাছ ধরার জন্য আমাদের পাওয়ারফুল টর্চ দরকার। আজকের এই ভিডিওতে আমরা পাওয়ারফুল একটি টর্চ নিয়ে আসলাম, যেটা দিয়ে আপনারা অতি সহজেই আলো দিয়ে মাছ ধরতে পারবেন। তো এই টর্চটি আপনার স্টার ব্র্যান্ডের, যেটি মডেল হলো ডাবল নাইন জিরো ফাইভ। এই টর্চটি সম্পর্কে আপনাদের কাছকে বিস্তারিত বলবো। এই টর্চটির উল্টো দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন rechargeable S M D torch torch নামে পরিচিত। এই টর্চটির ফিউচার সম্পর্কে এখানে লেখা আছে যে আপনার পাওয়ার সোর্স এসি দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট দিয়ে চার্জ করতে পারবেন সরাসরি কারেন্ট দিয়ে। এবং এই টর্চটিতে আপনার ব্যাটারি হিসেবে থাকছে ফোর ভোল্টের ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ার চা ব্যাটারি। লাইটিং সোর্স সম্পর্কে ফাইভ ওয়াট হাই স্পিডে এলইডি চলবে এবং চার্জিং টাইম আপনাদের থাকছে বারো বারো থেকে পনেরো ঘন্টা। আরও অন্যান্য এখানে লেখা আছে, এটা আমাদের তেমন একটি প্রয়োজন নেই। তো চলুন আমরা লাইটটি টর্চটি খুলে দেখি। টর্চটি খুলতে সর্বপ্রথম পাবেন এরকম একটি কর্ড, এসি কর্ড, যেটা দিয়ে আপনারা লাইটটি চার্জ করতে পারবেন। যে আপনার চার্জিং সিস্টেম এদিকে দেওয়া, লাইটের ব্যাক সাইডে দেওয়া, যেটা দিয়ে আপনার এসি কর্ডটি ঢুকিয়ে সরাসরি কারেন্টে কারেন্টে টুপিনে এগুলা লাগালে আপনার চার্জ হতে থাকবে। চার্জিং সময় আপনার এখানে এলইডি লাইট জ্বলে উঠবে, যেটা দিয়ে আপনার চার্জ হতে থাকবে। এই টর্চে আপনার দুইটি মোডে কাজ করে। প্রথমত লো, পরে হাই। দেখুন অন্ধকারে কতটুকু প্রসার দিচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হলো লো আর এটা হলো হাই প্রসার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব পাওয়ারফুল এলইডি দেওয়া আছে। এই লাইটটির ফিউচার অনেক ভালোই, চাইলে আপনারা কিনতে পারবেন। এটা বাজারের মূল্য আপনার পাঁচশো থেকে ছশো টাকার ভিতরেই পেয়ে যাবেন। এবং এই পরবর্তী ভিডিওতে আমরা এই লাইটটি মডিফাই করে দেখিয়ে দেবো, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।